নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম নতুন স্বাদে সম্পূর্ণ নিরামিষ গাঠি কচুর রেসিপি। এই নিরামিষ গাঠি কচুর তরকারি থালে যদি থাকে তাহলে মাছ মাংসর কথা ভুলে যাবেন। এই নিরামিষ গাঠি কচুর দমেই কিন্তু খাওয়া হয়ে যাবে এক থালা ভাত নিমিষেই। আর এটা বানানো একেবারে সহজ, আর হাতের কাছে কয়েকটা মশলাতেই এত সুন্দর টেস্টি হেলদি এই গাঠি কচুর নিরামিষ রেসিপি তৈরি করা যায়। নিরামিষ গাঠি কচুর দম ভাত রুটির সাথে তো ভালো লাগবেই, তার সাথে লুচি পরোটার সাথেও দারুণ লাগবে খেতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, আমি নতুন কোনো ভিডিও পাবলিক করার সাথে আপনার কাছে আগে পৌঁছে যাবে। তো আমি গাঠি কচুর রেসিপি বানানোর জন্য নিয়েছি গাঠি। গাঠি ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি, আর এখন একটা ছুরির সাহায্যে ভালো করে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। দুপাশের থেকে কেটে মাঝখান থেকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, যদি চান তাহলে বটিতেও কেটে নিতে পারেন। আমি ছুরিতেই কেটে নিচ্ছি। এই যে দেখুন, মাঝখানে এরকম করে নিচ্ছি, একটু ডুমো ডুমো করে রেখে দিচ্ছি। সবকটা আমি গাঠি কচু একইভাবে ছুলে কেটে নেব।
কেটে নিয়েছি।
গাঠি কেটে নেওয়ার সাথে সাথে জলে দিয়ে দেবেন, এতে কালো হবে না, কালার ভালো থাকবে। আমি কয়েক টুকরো আলু দিয়েছিলাম,
আবারও ধুয়ে নেব কয়েকবার। তো 2-3 বার করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি,
তুলে রেখে দেবো। আর এখন নিয়ে নেব টমেটো।
যে নিয়েছি টমেটো কেটে নিয়েছি, চার ফালা করে কেটে নিয়েছি। আর দেব কাঁচা লঙ্কা, একটু পাকা লঙ্কাই নিয়েছি। আর দেব অল্প জল, জলটা পরিমাণ মতোই দেব। এই জলটা সিদ্ধ হবে টমেটো লঙ্কা, আর জলটা শুকিয়ে যাবে, এই পরিমাণে আমি দিচ্ছি। জলটা আমি ফেলে দেব না। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা জল দিয়েছি আমি। বসিয়ে দিলাম আমি গ্যাসে, জাল হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা করার জন্য রেডি করে নিচ্ছি। তো মশলা করার জন্য নিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা, জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা। আর ততক্ষণে আমার টমেটো প্রায় সিদ্ধ হয়ে এসছে। আর টমেটো যদি সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু কালারটা খুব ভালো আসে। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে আর টমেটো সিদ্ধ হয়ে এসেছে, আর একটু শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি নামিয়ে রেখে দেব।
উনুনে কড়া বসিয়ে দেব। মশলার জন্য নিয়েছি এখানে জিরা, লঙ্কা, তেজপাতা, এলাচ দুটো নিয়েছি, দারচিনি নিয়েছি 3 টুকরো। ভালো করে ভেজে নেব একটু, নামিয়ে নেব, একটা পেস্ট করে নেব। শিলনোড়ায় করে নেব আমি। পেস্ট করে রেখে দিলাম। আর ততক্ষণে আমার টমেটো আর লঙ্কা ঠান্ডা হয়েছে, এখন একটা পেস্ট করে নেব। কড়া গরম করে তেল দেব। তেলটা ভালোভাবে একটু গরম করে নেব। আর এখন দিয়ে দেব এই যে কেটে রেখেছিলাম, একে একে কেটে রাখা গাঠি আর আলু দিয়ে দেব, ভেজে নেব। একটু নেড়ে নেব, পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব। ভালো করে একটু কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আলু গাঠি আমি ভালো করে ভেজে তুলে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়েছে, দিয়ে দেবো এখানে এলাচ, দুটো এলাচ নিয়েছি, দারচিনি, তেজপাতা। ভালো করে একটু নেড়ে নেব সুগন্ধি বেরিয়ে আসা অবধি। আর এখন দিয়ে দেব আদা, বেটে নিয়েছিলাম আদা দিয়ে দেব। আদা দেওয়ার সাথে দিয়ে দেবো হলুদ। আদা তেলে দেওয়ার সাথে একটু ছিটকে ওঠে, কিন্তু এটা আর ছিটকাবে না। নিয়েছিলাম এখানে জিরে পেস্ট দিয়ে দেব, অল্প জল দিয়ে দেবো মশলাটা পুরো না যায়। কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি একটু কষিয়ে নেব। আর এরপরে দিয়ে দেবো আমি যে পেস্ট করে নিয়েছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। আবারও কিছু সময় আমি কষিয়ে নেব। নিরামিষ গাঠি কচু যদি এইভাবে রান্না করা যায় তাহলে কিন্তু মাছ মাংসর কথা ভুলে যাবেন, কথা দিচ্ছি। যদি চান আপনারা এখানে টক দই ব্যবহার করতে পারেন, টক দই দিলেও ভালো হয়, না দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। আমি টক দই দিচ্ছি না। কাজু বাটাও দিতে পারেন, যে কোনো মশলা অ্যাড করতে পারেন। আমি অন্য কোনো মশলা দিচ্ছি না, সামান্য অল্প কিছু উপকরণেই আমি রান্না করে নেব। আর খেতেও কিন্তু দুর্দান্তের হবে।
অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর এখন দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। তেলটা ছেড়ে এসছে দেখুন, বেশি তেল দেইনি, তারপরেও কিন্তু তেল ছেড়ে এসছে। ভালোভাবে একটু আর কষিয়ে নিতে হবে, আর একটু কষিয়ে নেব আমি। তো তেল ছেড়ে এসছে, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আপনারা একটু আগেই দেবেন, আমার মনে ছিল না তাই একটু পরেই দিয়ে দিয়েছি। দেখুন তেল কিন্তু ছেড়ে এসছে, মশলা একদম কষানো রেডি। আর এখন দিয়ে দেবো ভেজে রেখেছিলাম গাঠি, গাঠি দিয়ে দেবো। আবারও ভালোভাবে একটু মশলার সাথে গাঠি কষিয়ে নেব। যদি আপনারা চান এখানে কিন্তু গাঠি সিদ্ধ করেও নিতে পারবেন। আর আমি বলবো, আমি যে পদ্ধতিতে রান্না করছি এইভাবে যদি রান্না করেন তাহলে গাঠি কিন্তু ভেজেই রান্না করতে হবে, তাহলে খেতে ভালো হয়। সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে এসছে। আরও কিছু সময় আমি কষিয়ে নেব। যে মশলা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো এখন। চাইলে আপনারা হিং দিতে পারেন, আমি কিন্তু হিং দেইনি। নিরামিষে হিং যদি দেওয়া হয় তাহলেও কিন্তু খেতে ভালো হয়। আবারও আমি মশলা দিয়ে একটু কষিয়ে নেব। সব মশলাকে সবকিছুতে ব্যালেন্স রাখতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি। চিনি তেলের উপরেও দিতে পারেন মশলার সাথে, আমি পরেই দিয়েছি। দেখুন গাঠি কচু কিন্তু একদম সিদ্ধ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখন জল। জলটা একটু উষ্ণ গরম জলই দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। ঠিক এখানে একদম গলে গেছে আর সিদ্ধ হয়ে গেছে, এই কারণে আর বেশি আমি জল দেব না। কত সুন্দর কালার এসছে একটু দেখুন। বাজার সময় আমি লবণ দিয়েছি, আর এখন দিয়ে দেবো অল্প লবণ। লবণটা আমি আগে দেইনি, এখন দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নেব।
সামনেই রাধা অষ্টমী, রাধা অষ্টমী উপলক্ষে রাধারানীকে এই গাঠি কচুর রেসিপিটা বানিয়ে দিতেই পারেন। রাধারানীর অত্যন্ত প্রিয় গাঠি কচুর তরকারি।
নিরামিষ গাঠি কচুর তরকারি একদম রেডি। নামিয়ে নেব। একটু মশলা করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেবো নামানোর আগে।
আর অল্প ধনেপাতা কুচি।
নিরামিষ গাঠি কচুর রেসিপি বাড়িতে যদি ট্রাই করে থাকেন এভাবে, কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না কেমন হলো। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমি এই অবধি এসেছি। আর বেশ কিছুদিন ধরে আমি ভিডিও শেয়ার করতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গাঠি কচুর রেসিপি একদম রেডি, আশা রাখছি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে।
নামিয়ে নিচ্ছি। নিরামিষ গাঠি কচুর তরকারি যদি এভাবে রান্না করা যায়, মাছ মাংসকেও কিন্তু হার মানাবে।
আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই।